হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আমাদের বান্দরবন ভ্রমণের সব কিছু তুলে ধরবো এই ব্লগ ভিডিওতে। আমরা বান্দরবনে কোথায় কোথায় ঘুরতে গেলাম, সবাই মিলে কেমন উপভোগ করলাম, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যারা এখনও বান্দরবন আসেন নাই তারা বাংলাদেশের আসল সৌন্দর্য দেখেন নাই। আপনারা যদি বাংলাদেশের আসল সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই বান্দরবন আসতেই হবে। আপনারা আমার প্রথম ভিডিওতে দেখেছেন বান্দরবন আসতে আমাদের সকাল হয়ে গিয়েছিল, তাই আমরা প্রথমে হোটেলে গিয়ে একটু রেস্ট করি, কারণ আমরা সবাই অনেক অনেক বেশি টায়ার্ড ছিলাম। তারপর আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বান্দরবন শহরের কাছাকাছি যেই জায়গাগুলো ছিল ওইগুলোতে ভ্রমণ করতে যাই এবং পরদিন সকালে আমরা নীলগিরি যাব, কারণ নীলগিরি হচ্ছে বান্দরবন শহর থেকে প্রায় অনেকটা দূরে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। তাই আমরা প্রথম দিন নীলাচল এবং আশেপাশে যেই জায়গাগুলো ছিল ওইগুলোতে ঘুরতে যাই। এটা হচ্ছে বান্দরবন শহরের ঝুলন্ত ব্রিজ। ব্রিজটি দেখতে খুবই সুন্দর। এই স্থানটিতে কয়েকটি ঝুলন্ত ব্রিজ, লেক ও ছোট ছোট পাহাড় রয়েছে। এটি বান্দরবন শহরের কাছে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি। এটি বান্দরবন শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে মেঘলা পর্যটন কেন্দ্র। মেঘলা পর্যটন কেন্দ্র ভ্রমণ করা শেষ করে আমরা কিছু গ্রুপ ছবি তুলে নিই। সত্যি এক অসাধারণ অনুভূতি। আপনারা যারা স্টাডি ট্যুরে গিয়েছেন আপনারা জানেন একটা স্টাডি ট্যুর কতটা উপভোগ্য হয়। ঝর্ণা, নদী, পাহাড় এই সব কিছু সংমিশ্রণে দেশের তিন পার্বত্য জেলার মধ্যে সব থেকে বৈচিত্র্যময় জেলা হচ্ছে বান্দরবন। আর এই বান্দরবন শহরের খুব কাছে এই শৈলপ্রপাত ঝর্ণাটি অবস্থিত, আর এটি দেখতে অনেক অনেক সুন্দর। ঝর্ণা দেখা শেষ করে আমরা চলে যাই নবনির্মিত বৌদ্ধ মন্দির পরিদর্শন করতে। এই বৌদ্ধ মন্দিরের প্রধান আকর্ষণ হচ্ছে সাতান্ন ফুট উচ্চতার এই বৌদ্ধ মূর্তিটি। এটি বান্দরবন শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান, আর আমরা যারা পর্যটক আছি আমাদের জন্য দর্শনীয় স্থান।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই দর্শনীয় স্থানটি দেখা শেষ করে আমরা চললাম নীলাচলের পথে। নীলাচল বান্দরবন শহরের খুব কাছে হওয়ায় পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা, যেখান থেকে পুরো বান্দরবন শহর খুব সহজেই দেখা যায়। অবশেষে আমরা নীলাচল চলে আসলাম, আর এখান থেকে আমরা খুব সহজেই বান্দরবন শহরকে দেখতে পাচ্ছি। এই সৌন্দর্য বলে বোঝানোর মতো না, আপনারা সামনাসামনি না দেখলে এর আসল সৌন্দর্যতা কখনোই বুঝতে পারবেন না। আপনারা যদি আসল সৌন্দর্যতা উপভোগ করতে চান তাহলে অবশ্যই সামনে থেকে দেখতে হবে। ইনি হচ্ছে আমাদের প্রিয় নজরুল স্যার ও আমাদের বেস্ট কোঅর্ডিনেটর স্যার, একজন ভ্রমণ প্রিয় লোক। স্যার ছবি তুলতে ব্যস্ত। শুধু স্যার নয়, আমরা সবাই ছবি তুলেছি এই নীলাচল ফটকের সামনে। সত্যি নীলাচলের সৌন্দর্য বলে বোঝানোর মতো না, আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে এর আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো, হোটেলে ফিরে যাওয়ার পালা, কিন্তু মন চাইছে না, তবুও ফিরতে হবে। আসবো আবার কোনো এক সময় এই সৌন্দর্য উপভোগ করতে।
Good morning Bandarban.
এখন বাজে সকাল পাঁচটা তিরিশ। আমাদের গাড়ি হলো আপনার ছয়টার দিকে। আমরা এখন যাবো, ফ্রেশ হয়েছি, নাস্তা করবো, নাস্তা করে আমরা গাড়ি তুলবো। আমরা এই হোটেল থেকে বান্দরবন বাস স্ট্যান্ড যেহেতু মানে একদম কাছে দেখা যায় এবং এখান থেকে চাঁদের গাড়ি খুব সহজেই পাওয়া যায়, সো আমরা এই হোটেলটিতেই উঠি।
আমি রেডি, পোলাপাইন এখনো রেডি হয় নাই। যে শিহাব আছে, শিহাব রেডি হয় নাই। দিবাকর দাস তপু সেও রেডি হয় নাই, রেডি হয় নাই, রেডি হয় নাই। Sir good morning.
Finally আমরা নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর এইদিকে আমি কচি করে একটা এন্ট্রি নিয়ে নিলাম হোটেল থেকে বাইর হওয়ার সময়। সবাই অলরেডি চাঁদের গাড়িতে উঠে গেছে আর আমি এদিকে এন্ট্রি নিতে ব্যস্ত।
আমিও খাইতে চাই হাসান। এই দেখ, এত বড় বিন খাবো বাচ্চা দিলেন স্যার। তুই খালি দইরে খালি দইরাই ঘুরা টুরা বেটা।
না সে আমাদের চলে যায়। ভাই
চুলটা আশ্রাইতেছে, চুল আশ্রাইতেছি ভাই।
দশ ঘন্টা লাগে চুল আঁচড়াইতে।
শুরুই তো করলাম না, আর একটু চুলটা আছে।
আমি ছেলেদের চুলটা আঁচড়াইতে দিই।
এই আমি কিন্তু
দীপক না তুই না খাইতে চাইছি।
দে পেরে দে দে।
ফাইনালি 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 আমরা চলে আসলাম নীলগিরি। আর এটি হচ্ছে নীলগিরি ভিউ পয়েন্ট ঢোকার প্রথম গেট। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই এই গেট দিয়ে নীলগিরি ভিউ পয়েন্টে ঢোকার জন্য এন্ট্রি নিচ্ছি। প্রথমে আমাদের প্রিয় মোবারক হোসেন মল্লিক স্যার সে ঢুকছে, তারপরে আমাদের প্রিয় শারেক ভাই সে ঢুকছে, তারপরে বাকি অন্যরা আমরা সবাই এক এক করে ঢুকছি।
ধন্যবাদ পেয়ারা দেওয়ার জন্য আমাকে।
নীলগিরি যাওয়ার পর আমরা সবাই এখানে গ্রুপ ছবি তুলে নিই আর সবাই অনেক অনেক বেশি মজা করি, যা বলে বোঝানোর মতো না।
একটা পোজ দাও মেয়ে নে, একটা পোজ দাও।
শান্তি মেঘের উপরে মেঘ।
নীলগিরি ভিউ পয়েন্ট থেকে এর সৌন্দর্যতা উপভোগ করে আমরা এর কাছেই একটি বাজার থেকে পেঁপে ও আখ কিনে আমরা সবাই মিলে খাই। আর পাহাড়ি ফলগুলো স্বাদ অন্যরকম। আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই খেয়ে যাবেন।
ভয় হয়ে গেছে। আগে খাইয়া লই, তুমি হাত দিয়ে করলে কি?
একটু দে, একটু দে, আমার ফোনটা রাখবো। ওই যে
তুই খা, তুই খা, খাই আমাকে দিবি। তুমি খেয়ে আমাকে দিবা।
তুমি খাইছো?
না না, আমার হইছে না। দেখি আমার একটু দে। দে দোস্ত, একটু দে। তুই তো খাবি, তুই একটু খা। আচ্ছা, পরে আমার
আমি ঠিক মতো খাইতে পারছি না, আশিক আমার কাছে বাইরে নিয়ে গেছে। দেখ, দুই হাতে এমনি করে দাঁড়ায়।
ছিল্লা দিবা আমারে।
দেখতে দেখতে আমাদের বান্দরবন ভ্রমণ এখানেই শেষ হলো। সত্যি এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা। এখান থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব এবং হোটেল চেক আউট করে কক্সবাজারের বাসে উঠবো। কক্সবাজার আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সবই থাকছে কক্সবাজার ট্যুরের ব্লগ ভিডিওতে। আপনারা যদি আমার মতো ভ্রমণ প্রিয় হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।